নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি শেয়ার করব আমি আমার রিসেপশনে কী কী গিফট পেয়েছি। তো সেই নিয়ে থাকছে আজকের ভিডিও। আজকের ভিডিওটি কিন্তু বেশ বড় হতে যাচ্ছে, তো আপনারা সবাই দেখবেন। আর আজকের সম্পূর্ণ ভিডিওতে আমি কোনো ভয়েস ওভার দিইনি, জাস্ট অল্প একটু দিয়েছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার পেজ লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।